আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গাজার দেইর আলবালাহে নতুন ইসরায়েলি অভিযানের সংকট। জানিয়ে দিব গাজায় সাহায্য কেন্দ্রের কাছে ইসরায়েলি গুলিতে নিহত ছত্রিশ। এরপর রয়েছে গাজায় মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা, বিশেষ সফটওয়্যারে বিদ্যুৎ ইন্টারনেট সংযোগ পেলেই চলছে পরীক্ষা। সর্বশেষ থাকছে গাজায় না খেয়ে মারা গেল পঁয়ত্রিশ দিনের শিশু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজার দেইর আলবালাহে নতুন ইসরায়েলি অভিযানের সংকট। ইসরায়েলি সেনাবাহিনী গাজার মধ্যাঞ্চলীয় শহর দেইর আলবালাহর দক্ষিণ পশ্চিমাঞ্চলে রবিবার নতুন করে সরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। এলাকাটিতে এর আগে সেনা অভিযান চালায়নি ইসরায়েল। সেখানে আশ্রয় নিয়েছেন হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি। এর মধ্যেই খাদ্য সংকট মারাত্মক আকার নিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আল শিফা হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, গাজা নগরীর উত্তরে জাতিসংঘের ত্রাণবাহী ট্রাকের জন্য অপেক্ষমান জনতার ওপর ইসরায়েলি গুলি বর্ষণে অন্তত তিরিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। এ ঘটনায় প্রতিক্রিয়ায় ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা অভিযোগটি খতিয়ে দেখছে। দেইর আল বালাহর দক্ষিণ পশ্চিমের কয়েকটি এলাকায় আকাশ থেকে লিফলেট ফেলে ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের বাড়িঘর ছেড়ে আরও দক্ষিণে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। এসব এলাকায় হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এখনও ওই এলাকাগুলোতে প্রবেশ করেনি, তবে শত্রুর সক্ষমতা ধ্বংস করতে জোরালো অভিযান চালানো হবে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শত্রুর সামরিক সক্ষমতা ও সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসে অভিযান চলছে। এ এলাকাগুলোতে তারা এখনও প্রবেশ করেনি। তবে ইসরায়েলি গোয়েন্দা সূত্রগুলো বলছে, ওই এলাকায় হামাস হয়তো এখনও ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে। বর্তমানে গাজায় পঞ্চাশ জন জিম্মির মধ্যে অন্তত কুড়ি জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। জিম্মিদের পরিবারের সদস্যরা এক বিবৃতিতে বলেছেন, এই সিদ্ধান্ত আমাদের প্রিয়জনদের জীবন নিয়ে ভয়াবহ ঝুঁকি তৈরি করবে না, এ নিশ্চয়তা কে দেবে? কয়েকজন বিশ্লেষকের মতে, দেইর আলবালাহ এলাকায় সামরিক চাপ প্রয়োগের উদ্দেশ্য হতে পারে হামাসকে যুদ্ধবিরতির আলোচনায় ছাড় দিতে বাধ্য করা। দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা চলছে, যদিও তাতে অগ্রগতির কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার দুশো জন নিহত হন এবং দুশো একান্ন জনকে গাজায় জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে ইসরায়েলের অভিযান গাজায় নিহত হয়েছেন আটান্ন হাজারের বেশি ফিলিস্তিনি।
গাজায় সাহায্য কেন্দ্রের কাছে ইসরায়েলি গুলিতে নিহত ছত্রিশ। দক্ষিণ গাজার খান ইউনুস ও রাফাহর কাছে দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের আশপাশে খাবারের খোঁজে আসা অন্তত ছত্রিশ ফিলিস্তিনিকে ইসরায়েলি বাহিনী গুলি করে হত্যা করেছে। গাজার হামাস চালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার উনিশ জুলাই ভোরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে যাওয়ার পথে ইসরায়েলি গুলিতে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। এই দুটি ত্রাণ বিতরণ কেন্দ্র পরিচালনা করে বিতর্কিত যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত Gaza humanitarian foundation G H F. British সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। জিএইচএফ দাবি করেছে, তাদের কেন্দ্রের আশপাশে কোনো ঘটনা ঘটেনি, তবে তাদের বিতরণ কেন্দ্র খোলার আগে ইসরায়েলি বাহিনী এলাকাটিতে সক্রিয় ছিল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা কিছু সন্দেহভাজন ব্যক্তিকে সেনাদের দিকে এগিয়ে আসায় গুলি ছোড়ে। লোকগুলো থামার আহ্বানে সাড়া দেয়নি বলে দাবি করেছে তারা। ঘটনাস্থলটি একটি ত্রাণ বিতরণ কেন্দ্র থেকে প্রায় এক কিলোমিটার দূরে ছিল এবং তখন কেন্দ্রটি চালু ছিল না। রয়টার্সকে দেওয়া এক প্রত্যক্ষদর্শীর বক্তব্যে বলা হয়, ইসরায়েলি গুলি হত্যার উদ্দেশ্যেই চালানো হয়েছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার সকালে খান ইউনুসের নাসের হাসপাতালে বেশ কিছু মরদেহ নিয়ে যাওয়া হয়। জিএইচএফ মে মাসের শেষ দিকে কার্যক্রম শুরু করার পর থেকে প্রায় প্রতিদিনই ত্রাণের জন্য ভিড় করা ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করার খবর পাওয়া যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অধিকাংশ ক্ষেত্রেই ইসরায়েলি বাহিনী গুলি চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবিসিকে জানিয়েছে, সর্বশেষ ঘটনায় সন্দেহভাজনদের দূরে রাখতে তারা সতর্কতামূলক গুলি চালিয়েছিল এবং ঘটনাটি সাহায্যকেন্দ্র খোলার আগেই ঘটেছে। মোহাম্মদ আল খালিদি রয়টার্সকে জানান, তিনি ফিলিস্তিনিদের একটি দলের সঙ্গে ছিলেন যারা শুনেছিলেন জিএইচএফ ত্রাণকেন্দ্রটি খোলা রয়েছে, কিন্তু তারা পৌঁছানোর পর ট্যাঙ্ক তাদের দিকে এগিয়ে এসে গুলি চালায়। তিনি বলেন, এই গুলি আমাদের ভয় দেখাতে বা ছড়িয়ে দিতে চালানো হয়নি, এটা হত্যার জন্য চালানো হয়েছিল। গাজায় মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা, বিশেষ সফটওয়্যারে বিদ্যুৎ, ইন্টারনেট সংযোগ পেলেই চলছে পরীক্ষা। ফিলিস্তিনের গাজা এখন যুদ্ধবিধ্বস্ত একটি এলাকা, সেখানে চলছে ভয়াবহ পরিস্থিতি। এরই মধ্যেই চলছে জীবন, চলছে পরীক্ষাও। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর এবারই প্রথম সেখানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা। গাজার শিক্ষা মন্ত্রণালয় এ পরীক্ষার আয়োজক। শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন অনলাইনে। এ পরীক্ষা উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত করা হয়। চরম নিরাপত্তাহীনতা, ধ্বংস অবকাঠামো আর নানা সংকটের মধ্যেও গাজার শিক্ষার্থীরা এ অনলাইন পরীক্ষার মাধ্যমে ইসরায়েলের যুদ্ধকে যেন চ্যালেঞ্জ জানাচ্ছেন। শিক্ষার অধিকারকে আঁকড়ে ধরে তারা যেন প্রমাণ করতে চাইছেন, যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেও বাঁচে স্বপ্ন। ইসরায়েলের হামলা শুরুর পর অবরুদ্ধ ভূখণ্ড গাজায় শিক্ষা কার্যক্রম সহ সবকিছু থমকে যায়। যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো প্রায় এক হাজার পাঁচশো শিক্ষার্থী ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষায় অংশ নিচ্ছেন। বিশেষ এক সফটওয়্যারের মাধ্যমে এ পরীক্ষা নেওয়া হচ্ছে। এর জন্য সব ধরনের প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে গাজার শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিরাপত্তাজনিত ঝুঁকি বিবেচনায় কিছু শিক্ষার্থী নিজের বাসা থেকে পরীক্ষা দিচ্ছেন, কেউ কেউ তাঁবু ও আশ্রয়কেন্দ্র থেকে পরীক্ষা দিচ্ছেন। আসলে ইসরায়েলের বোমা হামলার আশঙ্কার মধ্যেই যেখানে বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ পাওয়া যাচ্ছে, সেখান থেকেই পরীক্ষায় অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজ্জুম দেইর আল বালাহ এলাকা থেকে জানান, এ পরীক্ষা শুধু উচ্চশিক্ষার দ্বার খুলে দেয় না, গাজার তরুণদের জন্য বৃত্তি ও অবরুদ্ধ জীবনের বাইরে ভবিষ্যৎ নির্মাণের গুরুত্বপূর্ণ এক ধাপ। তিনি বলেন, যুদ্ধক্ষেত্র, শ্রেণীকক্ষ বা বই ছাড়াই দুর্বল ইন্টারনেটের মধ্যেও গাজার শিক্ষার্থীরা এ পরীক্ষা দিচ্ছেন। আসলে তারা যুদ্ধকে তাদের স্বপ্ন ধ্বংস করতে দিতে রাজি নন। যুদ্ধের কারণে বহু শিক্ষার্থী এখনও বিশ্ববিদ্যালয়ে উঠতে পারেননি। যারা এ সময় বিশ্ববিদ্যালয়ে পড়ার কথা, তাদেরও মাধ্যমিক পর্যায়ে আটকে যেতে হয়েছে, কারণ ইসরায়েলি হামলায় গাজার শিক্ষা অবকাঠামো প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। গাজায় না খেয়ে মারা গেল পঁয়ত্রিশ দিনের শিশু। গাজায় খাবারের অভাবে চরম অপুষ্টিতে ভুগে পঁয়ত্রিশ দিনের এক শিশু মারা গেছে। এ নগরীর আল শিফা হাসপাতালের পরিচালক মুহাম্মদ আবু সালমিয়া এ খবর জানিয়ে বলেন, হাসপাতালটিতে গতকাল শনিবার ওই শিশু ছাড়াও আরেকজন অনাহারে মারা গেছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে। চিকিৎসা সূত্র বলেছে, গতকাল ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলের হামলায় অন্তত একশো ষোলো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে আটত্রিশ জন গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত ত্রাণ কেন্দ্র থেকে খাবার সংগ্রহের চেষ্টা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এসব ঘটনা এমন সময় ঘটেছে যখন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, গাজার হাসপাতালের জরুরি বিভাগগুলোয় চরম অনাহারে মৃত্যুর মুখে চলে যাওয়া মানুষের ভিড় উপচে পড়ছে। এমন অবস্থা আগে কখনো দেখা যায়নি। কর্মকর্তারা বলেছেন, গাজায় প্রায় সতেরো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। এসব ঘটনা এমন সময় ঘটেছে যখন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, গাজার হাসপাতালের জরুরি বিভাগগুলোয় চরম অনাহারে মৃত্যুর মুখে চলে যাওয়া মানুষের ভিড় উপচে পড়ছে। এমন অবস্থা আগে কখনো দেখা যায়নি। কর্মকর্তারা বলেছেন, গাজায় প্রায় সতেরো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। গাজার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে চাপে ফেলতে ভূখণ্ডটিতে ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। সেখানে ত্রাণের সন্ধানে বের হওয়া মানুষের ওপরও গুলি চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত একটি সংগঠনের ত্রাণ বিতরণ কেন্দ্রকে মৃত্যুকূপ বলে বর্ণনা করছেন মানবাধিকার সংস্থাগুলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত মে মাসের শেষ দিক থেকে গাজায় ত্রাণ বিতরণ শুরু করে জিএইচএফ। তখন থেকে সংস্থাটির বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে যাওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনী ও জিএইচএফের ভাড়াটে সেনাদের গুলিতে প্রায় নয়শো মানুষ নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংগঠনটি গাজায় চারটি ত্রাণকেন্দ্র চালু করেছে। এর আগে গাজায় জাতিসংঘ ও বিভিন্ন দাতব্য সংস্থার অধীন প্রায় চারশো কেন্দ্র থেকে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হতো। জিএইচএফের ত্রাণকেন্দ্রগুলোকে এখন ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে বিবেচনা করা হচ্ছে।